পবিত্র মাহে রমজানের মাগফিরাতে অসহায়দের পাশে দাঁড়ালো আল আজিজ ইডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট। দুস্থদের মাঝে ইফতার ও ঈদ সামগ্রী বিলি করা হলো শুক্রবার। এমনকি প্রত্যেককে আর্থিক সাহায্য করা হয়। এই কর্মসূচি চলে তিন দিন ধরে। রতুয়া থানা এলাকার কাঞ্চননগর, কার্বনা, ভাদো, বালুপুর, দুর্গাপুর ও পুলবান্দা সহ বিভিন্ন এলাকার মানুষের মাঝে এই সামগ্রী বিলি করা হয়। সাড়ে চারশো মানুষকে সাহায্য করেন এই সংস্থা। আল আজিজ এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান আবু তাহের বলেন, আমরা গত তেরো বছর যাবৎ এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াই। প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সময় মানবিক উদ্যোগ নেওয়া হয়। এমনকি পিতৃমাতৃহারা সন্তানের পড়াশোনার খরচ যোগানের থেকে শুরু করে অসহায়দের আশ্রয়ের সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করি। আগামীতে আরও বেশি করে অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করব। Bureau report, U Z News Bangla.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু তাহির, আল আজিজ এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যথেষ্টভাবে গত কয়েকদিনের মধ্যে প্রায় চারশোরও বেশি অসহায় পরিবারকে সহযোগিতা করার সৌভাগ্য পেয়েছি। আমরা রতুয়া, কাঞ্চননগর, কার্বনা, ভাদু, বালুপুর, দুর্গাপুর এবং পুলবান্দা এসব কিছু এরিয়া নিয়ে, এসব এলাকা নিয়ে আলহামদুলিল্লাহ চারশোরও বেশি অসহায় মানুষের সহযোগিতা করলাম প্রতিবারের মতো। আমাদের ট্রাস্ট গত তেরো বছর ধরে অসহায় পরিবারের পাশে দাঁড়াবার চেষ্টা করে। এবারে আমরা যে জিনিসগুলো বিতরণ করলাম, অনেক অসহায় যারা আছে তাদেরকে আমরা টাকা পয়সার সাথে সাথে চাল, ডাল, আলু, তেল, চিনি, বিভিন্ন সামগ্রী বিতরণ করলাম আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ট্রাস্ট মেম্বারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ট্রাস্টের সেক্রেটারি হাসানুজ্জামান সাহেব এবং আমাদের ট্রাস্টের ট্রেজারার মাহবুব হোসেন এবং আদার্স মেম্বার, যেনারা অসংখ্য আমাদের সহযোগিতা করেছেন। এবং আরও আমি ধন্যবাদ জানাই তাদেরকে যেনারা আমাদের ট্রাস্টে সহযোগিতা করেছেন। পাঁচশো, হাজার, একশো, দুশো যে যতটা পেরে গেছে করেছেন, আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা আশাবাদী থাকব ভবিষ্যতে আমাদের ট্রাস্টের পাশে আপনারা সবসময় দাঁড়াবেন। আর এই ট্রাস্টের মাধ্যম দিয়ে শুধু আমরা এই কাজগুলো না, ঠান্ডার সময় আমরা ব্ল্যাঙ্কেট এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা সহযোগিতা করি। আমাদের ট্রাস্টের মাধ্যমে আমাদের একটা টার্গেটও আছে কি আমরা এই ট্রাস্টের মাধ্যমে অসহায় পরিবারকে একটা শিক্ষা দিতে পারি। তাই আমরা এতিম বাচ্চা এতিম বাচ্চা মেয়ে তাদেরকে আমাদের ট্রাস্টের মাধ্যমে পড়াশোনারও ব্যবস্থা করি। তাদেরকে আমরা তাদের ফিস এবং তাদের যাবতীয় খরচ খরচ আমরা আমাদের ট্রাস্টের মাধ্যমে ট্রাস্ট গ্রহণ করে। এবং আমাদের আমার যে ট্রেজারার আছে আমাদের ট্রাস্টের, তার একটা স্কুল আছে আমাদের ট্রাস্টে অসংখ্য সহযোগিতা করে, মডেল একাডেমি বালুপুরে, এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা সহযোগিতা করি। তো আমরা যা যতদূর পারি চেষ্টা করি এবং আমরা আশাবাদী থাকবো আপনারা যতক্ষণ আমাদের ট্রাস্টকে সাহায্য না করবেন ততক্ষণ আমরা আগে বাড়তে পারবো না। তাই আমি বারবার আপিল, বারবার আমি রিকোয়েস্ট করবো কি আপনারা আমাদের অ্যাকাউন্টে যে যা যত পারবেন একশো, দুশো, পাঁচশো, হাজার নিজের সমর্থন সমর্থন অনুযায়ী আমাদেরকে সহযোগিতা করুন। এই বলে আমি আমার বক্তব্য এতে করছি।